আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট কাহারুলহাট থেকে। এখানে সবচেয়ে ছোট বকনা বাছুর গরু কেমন দামে পাওয়া যাচ্ছে সেই তথ্য দিচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন বকনা বাছুর। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আছি আছি ভাই।
বাজারে কি অবস্থা ভাই আজকে?
বাজারের অবস্থা ভালো নয় ভাইয়া, দাম কমে গেছে একদম।
দাম কমে গেছে না? এক কয়টা আনছেন ভাই?
আনছিলাম দুইটা, একটা বিক্রি হয়েছে।
দুইটা বেচা হয়েছে, একটা বিক্রি করছেন, এইটা আছে। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা 23,000 চাইছি,
23,000। দাম বলছে এই পর্যন্ত
দাম কত? 18, 18.5।
18, 18.5 পর্যন্ত বলছে। বাছুরটা কিন্তু ভালো, অনেক সুন্দর বাছুর, দেশি বাছুর না?
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, দেখি বাচ্চা।
দেশি, খুব সুন্দর দেখা যাচ্ছে যে ভাইয়ের কাছে কিন্তু 18.5 বলছে দাম। তো আমরা সামনে আরো দেখি। ভাই আপনারটার দাম কত ভাই? 22.5। কাস্টমার দাম বলছিল ভাই এ পর্যন্ত
17, 17.5।
17, 17.5 পর্যন্ত বলছে। দর্শক দেখতে পাচ্ছেন 17, 17.5 পর্যন্ত বলছে। খুব চমৎকার বাছুর। মোটামুটি কিন্তু ছোট বাছুরগুলো 20 থেকে 25 হাজারের ভিতরে পাবেন। ভাইজান আসসালামু আলাইকুম, বাজারে কি অবস্থা ভাই আজকে?
বাজার দেন খারাপ আছে।
বাজার খারাপ। কটা নিয়ে এসছেন ভাই?
চারটা আইন
চারটা। বেচা কেনা হয়েছে?
বিক্রি হয়েছে একটা।
বিক্রি কটা করছেন? একটা করছেন। এটা কি আপনার? এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে 28।
28,000।
আরিয়া আরিয়া
এটা আরিয়া? ও আরিয়া 28,000। দাম বলছে ভাই এটার কত বলছে?
21, 22।
21-22 বলছে। 21-22 বলছে আরিয়া। এটা কি ক্রস না? ক্রসের ভেতর খুব সুন্দর বাচ্চা, 21-22 বলছে। এটা কি সাইওয়াল না দেশি ভাই?
সাইবাল
সাইওয়াল। কত চাচ্ছেন এটা?
হ্যাঁ 25,
দাম বলছে কত বলছে?
19, 19.5।
19, 19.5 বলছে। মোটামুটি মোটামুটি ভাই 18, 20, 25-এর ভিতরে পাবে ভাই বাছুর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজারে কাকা? ভালো না? না কোনটার কত দাম চাচা? কোনটার কত দাম?
এটা আছে 27, দাম কত?
27,
22।
22 বলছে। আর এটা এটা
এটার দাম এখনো কয় নাই।
কয় না এখনো না? বাজার খুব খারাপ, 22 পর্যন্ত বলছে।
এটা ক্রস গরু,
ক্রস গরু গরু না, ক্রস গরু ভাই 15 দাম বলতেছে। কত বললেন? 15 বলছে। দিবে চাইলে নাকি? কত থাকে? 16.5 বলে।
কম টাকা দিবি, ডবল টাকা হবে।
ভাইজান এটা কেমন দাম ভাই? 24,000 দাম বলছে এটার? 20-21 পর্যন্ত বলছে, 24। আর আপনার এটা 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 একটু বড় আছে, এটা কত দাম বলছে? 18-19। এটা একটু লাম্পি আছে, 18-19 বলতেছে। আপনার বাচ্চাটা কত দাদা? কত এটা?
21,000।
21,000 দাম বলছে?
দাম পয়সা 17,000।
17,000 18,000 না? বাজার কি খুব খারাপ?
খারাপে চলছে।
17 থেকে 18,000 দাম বলছে এটা। তো দর্শক এই পর্যন্ত শেষ করছি। এর আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন।